আমি একদম লিরিক থেকে দিই মানে ওই হেইটা বাদ দিয়ে দিই দিস ইজ দ্য ফার্স্ট টাইম একটা সিনেমায় একটা গান এটা রূপম ইসলাম আর বনি চক্রবর্তী গাইছে আমি এক বছর ধরে বেশ অনেক মানে মিউজিক ডেভেলপ করছিলাম

Tabaru Tabaru এই গানটাই একটা এমন জনরের গান যেটা মানে আমার আর রূপমের মানে সাংঘাতিক আমার কাছে কিন্তু রকস্টার কি এই হচ্ছে আমার রকস্টার এবং ও যে আমাকে বলছে রকেট শোয়ের রূপম এই যে কথাটা বলছে না এটা আমার একটা বিরাট অ্যাচিভমেন্ট একটা বিরাট সার্টিফিকেট রাতে সাদা কালো করে মুখ ঢাকি যন্ত্র মানে ট্রাই অ্যান্ড জয়েন দ্য লাইনস দ্য ফোর লাইনস টুগেদার যুদ্ধে জয় হয়ে ফেরামি চোখ বুঝে শান্তি পা